তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা, বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে শ্রাবণীর জীবন কাহিনী সবাই স্বাগত। দেখো, আজ আমি একটা সত্যি কাহিনী বলতে চলে এসেছি। দেখো, আজ আমরা চলে এসেছি একটা সগড়াই বাদুলিয়ার নার্সারিতে। সেই নার্সারিতে এমন কোনো গাছ নেই যে গাছটা তোমরা খুঁজলে পাবে না। তো এখানে সব কিছু গাছ পাওয়া যাচ্ছে আর অতি সাধারণ কম দামে। এত যে কম দামে গাছ পাওয়া যায় আমি ভাবতেও কল্পনা করিনি। আমি যখন ভাবতাম কোনো দিন এসব জায়গায় ঢুকিনি, তো ভাবতাম হয়তো ওই গাছগুলোর বোধহয় প্রচণ্ড দাম, কিনতেই পারবো না। কিন্তু দেখো, আমাদেরই নাগালের বাইরে নয়, নাগালের হাতে রয়েছে, মানে হাতের নাগালে রয়েছে গাছে, অতি সাধারণ দামে কিনতে পাওয়া যাবে। দেখো, অতি সুন্দর সুন্দর গাছ, যে গাছগুলি মন ভরে যাবে। সবুজে তো একবারে পৃথিবীটাই ভরে গেছে। আর এই বর্ষাকালে তুমি যে কোনো গাছই লাগাও না কেন বাড়িতে, সেটা অল্প সময়েই হোক আর বেশি সময়েই হোক লেগে যাবে। ভালো করে একটু যত্ন করলে, কোড়াকুড়ি করলে, মাটি দিয়ে সার পোতা দিয়ে মানে বসালে না, অনেকটা সুন্দর গাছটি বেড়ে যায়, লম্বা লম্বি তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো, এখানে রয়েছে সদ্য বছরের কাঁঠাল, সদ্য বছরের আম। আর এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে বেশি আকর্ষণীয় এই বাগানটির মধ্যে, নাগচম্পা গাছ। আমি কোনোদিন নাম শুনিনি, এই ফার্স্ট টাইম দেখলাম আর এই প্রথম খুব আনন্দ উপভোগ করলাম। খুব সুন্দর সেন্ট, আর গাছটি না অপূর্ব ফুল ধরে আছে। আর কি সুন্দর এই গাছটি। আবার লাগানোর অনেক রকম নিয়ম, ঠাকুর মন্দিরের কাছে লাগাতে হবে এই গাছটিকে। যেমন ঠাকুরে বাসি কাপড়ে ছোঁয়া যাবে না, সকরি জল ছোঁয়া যাবে না, এই গাছটি সেরকম নিয়ম আছে, অনেক কিছু নিয়ম এই গাছটি লাগানোর জন্যে। এই গাছটি বাড়ির মধ্যে হবে না, এটি কোনো আশ্রম কিংবা কোনো ঠাকুর ঘরেই লাগানো যাবে। আর এই যে মানি প্ল্যান্টটা দেখতে পাচ্ছ, এটি আমার বাড়িতে লাগিয়েছিলাম, কিন্তু এটি লাগিয়েছি কদিন হলো আমার জল দেওয়া হয়নি বলে একটু যেন নত নত হয়ে গেছে। আর এই যে সাদা ফুলের গাছগুলো দেখছো, এই গাছগুলি টগর গাছ, খুব সুন্দর, অতি ছোট ছোট ফুল ধরে, কিন্তু তোমার কাজে লেগে যাবে। এগুলি হচ্ছে জাম গাছ, কত কী গাছ রয়েছে না জানি, আমারই গাছের নাম জানা নেই, তো তোমাদেরকে কি করে বলি বলো। এই প্রথম এত গাছ দেখে আমিই হতভাগ্য হয়ে গেলাম। এই গাছগুলো আবার কী গাছ? এই যে লিচু খেতে কারই না ভালো লাগে, লিচু তো সবাই ভালোবাসি, আর লিচু এত পরিমাণে ভালোবাসি যে গাছ একটা লাগিয়ে নিলেই হলো, বাড়িতে যখন ধরবে তখন টুকটুক করে পেরে পেরে খাবো। আমার তো আবার 1 কেজি 2 কেজি লিচুর মধ্যেই হয়ে যায়। দেখো, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এটিকে ভেবেছিলাম সে গ্যাসের জন্য খায় না, পায়খানা হলে মা ঠাকুমারা খাইয়ে দিত বেটে থুরকুনি পাতা, কিন্তু এটা থুরকুনি পাতা নয়, এটা নাকি একটা ফুল গাছ। সে ফুলটা আবার একদিন ধরে দুদিন আবার বন্ধ হয়ে যায়, মানে একদিনই ফুলটা ধরে, সেই ফুলটি যদি তুলতে পারো সেই ফুলটি একটি কাজে লাগে। কী কাজে লাগে সেটু আমি এত জিজ্ঞেস করিনি। তো দেখো এই বাগানটি বেশ ভালোই লাগছে। আরও সাইডে বড় বড় বাগান আছে, ওখানে জল কাদা হয়ে গেছে বলে আর আমার যাওয়া হয়নি। আর আমি এসেছিলাম একটি কাজে, কাজে আসার পর দাদাভাই বলল, এটি হচ্ছে দাদাভাইয়ের চেনা জানা একটি দাদার দোকান। তো দাদাভাই বলল চলো একটু দাদাভাইটার দোকানে একটু যাই, গিয়ে একটু দেখে আসি। আমিও না করলাম না, চলো তাহলে, আমারও বেশ ভালো লাগে, কতদিনই তো ঘুরি না কিছু না। তো দেখো এই যে কাগজ ফুলের গাছগুলি দেখছো, অপূর্ব দেখতে। একটি আছে সাদা আর একটি যেমন লাল আছে। অনেক কিছু গাছই আছে, হয়তো সে গাছগুলির নামও আমার জানা নেই। তো দেখো লাল জবাটি এমন দেখছে, মনে হচ্ছে আমার দিকে যেন তাকিয়ে আছে সে। লাল জবাটিকে আমার খুব পছন্দ হয়েছিল। আর এই যে জবাটি দেখছো বড় বড়, এটি তো হচ্ছে তোমার সব ফুল গাছ, সব ঠাকুরকেই দেওয়া যায়। আর এই যে দেখো নিমুড়া ধরে আছে, যেন লেবুগুলো একটা একটা ছেড়ে যেন ভাত দিয়ে নিয়ে গেলে ঘি দিয়ে যা খেলে লাগবে না, একবারে পুরো মুখের স্বাদটাই পাল্টে যাবে। কিন্তু পরের গাছে তো হাত দেওয়া উচিত নয়, তাই আমি কিনেই নেব। চলো লেবু যখন কিনবো তখন কোথায় লাগাবো সেটাই ভাবছিলাম, কিন্তু কিনবো না এখন, পরে কিনবো, যখন নিজের মতো কিছু করতে পারবো তখন কিনবো। তো দেখো সামনের বাইরে কলা গাছটি দেখলে কি সুন্দর একটি ক্যাট পেরিয়ে গেল। ছোট্ট পাড়া একটি বিড়াল ছিল ওখানে, সেই বিড়ালটি আবার গাছের উপরে দেখছি খেলা করছে। আর এইটি হচ্ছে বাইরেটির পজিশন, খুব সুন্দর লাগছে। ভেতরটি ঢোকার আগে একটি হাই রোড পড়ছে, সগড়াই বাদুলিয়ার হাই রোড। এটি হচ্ছে মনে হয় বাঁকুড়া জেলার মধ্যেই পড়বে না বর্ধমান জেলা। এই যে ওইটির নাম ছিল, নামটি আর পড়তে পারলাম না, তাড়াতাড়ি করে চলে গেল। তো দেখো আমার বেবিকে, মানে আমার ছোটো মাকে আমি ভাবলাম যে আজকে তোমাদেরকে এটাও শেয়ার করি। আমি ভাবছিলাম যে এটা দেবো না, এটা অন্যভাবে তোলা ছিল। আমি এমনি হাঁটছিল রোডে, এই যে বাচ্চাগুলিকে ছেড়ে দিয়ে আমরা মারা নিশ্চিন্তে রোডেতে হাঁটে, এর জন্য কত বিপদ হতে পারে জানো? কিন্তু বিপদ হলে কি করা যাবে, বাচ্চা তো আর শুনছে না, কিন্তু নিজেদেরকে সতর্ক থাকতে হবে। এইরকম রোডে তো গাড়ি আসা যাওয়া করবেই, তাই না? তখন যদি তোমার ছেলেটি এগিয়ে যায় তো বিপদে রাখার জায়গা নেই। কিন্তু দেখো ওকে আমি কিছুতেই বোঝাতে পারছি না, কোলে তো কিছুতেই থাকবে না, কোল থেকে একবারে নেমে পড়ছে, কিন্তু কিছু করার নেই, ওকে ওই টিপে টাপে কোলে তুললাম। দেখো এটি হচ্ছে বাড়ি যাওয়ার রাস্তা, আমরা বাড়ি বেরিয়ে পড়লাম। ওখান থেকে দুটি গাছ গিফট নিয়েছি, একটি হচ্ছে তেজপাতা আর একটি হচ্ছে শিউলি, আর একটি টবও দিয়েছে, আর মানিক প্লান্ট গাছটাও নিয়েছে। আমার তো খুব ভালো লাগলো। দেখো মুখের মধ্যে যে কী ভরেছে কিছুই বোঝা যায় না মা, কী যে দুষ্টুমি শুরু করেছে। ওর জন্যই একটু বসতে পারলাই না, কারণ একটু যে বসবো গল্প করব, ওরও তো খাবার আনিনি, ও যেটুকু খাবার এনেছিলাম খাইয়ে দিয়েছি।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সেই 11টার সময়, বেলা 11টায় বেরিয়ে এখন বাজে 3টের মতো বেজে যাবে। আমাদের একটু দরকারি কাজ ছিল, সে কাজটি হয়তো মিটিয়ে নিলাম। দেখো আর কি বৃষ্টি পড়ছে বাবা। আর ছেলেটিকে বলছি, বাবা তুই একটু মুখটা আঁচলে ঢাক। ওকে মুখটা যখন আঁচলে ঢাকছি না, ও তখনই মুখটাকে বার করে নিচ্ছে, কারণ ও মুখটা নাকি আঁচলে ঢাকবে না। ওকে কি তোমাদের দাদাভাই বলছে আঁচল দিয়ে ঢাকো, ওর মুখটা বৃষ্টি পড়ছে, মাথাটা ভিজবে না। কিন্তু ওকে সেই মাথা না ভিজানোর ছেলে, কারণ ও তো প্রচণ্ড দুষ্টু করে। এত দুষ্টুগিরি করলে কি থাকতে পারে? দেখো আমরা বলতে না বলতে চলে এলাম সেই পেট্রোল পাম্পটায়, যেখানে তেল ভরেছিলাম যাওয়ার সময়। তো দেখো এইদিকে শুধু মিলে ভরা মিল আর মিলই রয়েছে, একটু কিছু অন্য কিছু দেখতে পাবে না বাবা। খাবারের দোকান তো দেখতেই পাইনি, বড্ড খিদে পেয়েছিল। কি যে কি করি কিছুই বুঝতে পারিনি। দাদাভাই বলল বেলুটের মোড়ে একটি মিষ্টির দোকান আছে, তো গেলাম। মিষ্টির দোকানটি আবার শুধু মিষ্টি রুটি এছাড়া আর কিছু নেই, তো সেগুলোই খেয়ে পেট ভরাতে হবে। দেখো মিলে মিলে ভরা একবারে, ধান মিল, রাইস মিল, সব রকমের মিল। আর এই দেয়ালটি না রঙটি আমার খুব পছন্দ হয়েছিল। কেন আমি অনেক দিন পর এরকমভাবে কথা বলছি, তোমরা কি আমার এরকম কথা শুনতে চাও নাকি অন্যরকম, কমেন্টে একটু জানাও। দেখো এই দিকে না ডিবুসি ভেঙে গেছে, মাঠে যেন একবারে সাঁতার চলছে। এই মাঠে সাঁতারের জন্য না অনেক অসুবিধা, বাবুরা আমার রুইতে পারেনি। এদিকে অবস্থা খুবই খারাপ, কত দেরিতে রুয়া পোতা হয় আর কত দেরিতে ধান কাটা হয়। আমাদের ওদিকে তখন আলু লাগানো হয়ে যায়। কী অবাস্তব ঘটনা বাবা, একই জেলা হয়েও একই সময় আলু ফালু ধান ফান লাগাতে পারে না বেচারিরা। দেখো বলতে না বলতে অনেকখানি রাস্তা চলে এলো। এবার চলে আসার পর কী করবো বলো দেখি। এই জায়গাটি কেউ চিনতে পারছো? চিনতে পারছো নি না? এই জায়গাটি হচ্ছে একটি জায়গা। তো তোমরা আমার এরকম কথা কে কে শুনতে ভালোবাসো একটু কমেন্টে জানাবে, হ্যাঁ। আর এই যে দেখো একটি ডেলিভারি ভাই গেল, তাকে নিয়ে আমরা একটু সমালোচনা করছিলাম। দেখো আমার বরটাকে বলছিলাম এইভাবে দেখো কি সুন্দর ও ব্যবসা করছে, কিভাবে কত কষ্ট দেখো ডেলিভারি বয়দের, ওরা কত বউ ছেলেকে বিয়ে করেছে বলেই তো এত কষ্ট, যদি না বিয়েটি করতো এত কষ্ট হতো না। কিন্তু তোমাদের দাদাভাই বলছে নিজের জন্যও তো করতে হতো। দেখো বর্ষাকাল যে হতে সে হতে এই ধান পোতা রোয়া হচ্ছে, তো রাস্তাটা খুবই সুন্দর লাগছে, অতি সুন্দর সুন্দর বাড়ি রয়েছে ওই মাঠের গায়ে। আর এই যে রাস্তাটি ঝাপসা হয়ে গেছে কেন বলো তো? হালকা হালকা বৃষ্টি পড়ছে যে, আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা ভিজতে ভিজতে যাচ্ছি। জানি না বাবা শরীর খারাপ করবে নাকি, তা ঠাকুরের কৃপায় যেন শরীরটা না খারাপ করে, শরীর খারাপ করলে বিশাল ব্যথা পাবো। আর এই যে দেখো আমার বুকে মাথা রেখে ঘুমিয়ে যাবে না কি করছে, মুখে হাত দিচ্ছে, ঘুমায়নি। ও যা দুষ্টু, সারাদিন একটুখানি ঘুমায় না, রাতেও ঘুমায় না, সেই যে কখন ঘুমায়। বলতে না বলতে দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, বেলুটের মোড়ের একটি মিষ্টির দোকান ছোট্টখাটো।
তা বসার জায়গা নেই বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলুম একটি সিঙ্গারা একটি রুটি। এটি হচ্ছে উগরির কলেজ। কে কে উগরি কলেজে পড়েছো একটু বলবে দেখি। উগরি কলেজটা কিন্তু খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে একটু ভাঙা ভাঙা পাড়া লাগছে, কিন্তু পড়াশোনা হয় না কি হয় জানি না বাবা, আমি তো আর ভেতরে ঢুকিনি। কলেজ মানে পড়াশোনাই হবে হয়তো। তো দেখো এদিকে স্কুল আছে একটি উগরিতে, সেই স্কুলের ছাত্রদের ছুটি হয়ে গেছে। বাপরে, ওরা যেন মলছে, আমরা যেন হাঁপ ছেড়ে বাঁচলাম বাবা। এতক্ষণ জেলখানার মধ্যে ভর্তি থেকে আমাদের একদম ভাল লাগেনি। তো দেখো আমরাও এরকম মনে মনে হতো যে বাবরে, সেই যে কখন সকাল 10টায় ঢুকি স্কুলে, আর সেই 4:30-এর মধ্যে বেরোয়। আমারও প্রথম প্রথম কষ্ট হতো, যারা পড়াশোনা করে তাদের কষ্ট হয় না, আমরা হয়তো পড়াশোনা করিনি তাই কষ্ট হতো বেশি। তো দেখো এই লোকটি আবার ক্যালি করে যাচ্ছে কেন বলো তো? ক্যামেরাটা চলছে, যদি ওর ছবিটি একটু উঠে ওর খুব আনন্দ হয়। আমাকে আবার বলছে আমার ছবিটা তুলো বৌদি। আমি বললাম ঠিক আছে তুলে নিচ্ছি যাও। কারণ এই যে দেখো ছাত্রগুলোকে দেখে আমারও সেই স্কুল যাওয়ার কথা মনে পড়ে গেল। আর এই যে আইসক্রিমের টলটা দেখে মনে হচ্ছিল খোলা আছে না খোলা নেই কি জানি, কিন্তু খোলা থাকলে দুটো আইসক্রিম হয়তো নিয়ে খেতাম। দেখো মিলে মিলে ভরা একবারে, রাইস মিল, ধান মিল, চাল মিল, কী যে মিল ভগবানই জানে। এই মিলগুলো খুব চলে। লরিটি আসছে দেখো কীরকম, মনে হচ্ছে একবারে মেরে দিল আমাদেরকে। বাপরে কি জোরে যায় বাবা, উফ ভয়ে একবারে বুকটা কেঁপে উঠলো। দেখো স্কুলের ছাত্রীরা কীরকম যাচ্ছে, মনে হচ্ছে একবারে হেলে দুলে সাইকেল চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি তো কোনোদিন সাইকেল চালিয়ে স্কুল যেতেই পারিনি, আমি তো হেঁটে হেঁটে মাঠে মাঠে কাদায় কাদায় স্কুল গেছিলাম। এই যে কালো রঙের কারটি দেখছো না, এই কারটি তোমার দাদা ভাইয়ের খুব পছন্দ। আমি বললুম যে এই কারটা তোমার খুব পছন্দ? বলছে হ্যাঁ এই কারটি আমার খুব পছন্দ। বলছি স্বপ্নেরও বাইরে, কিনতে তো জীবনে কোনোদিন পারবে না। স্বপ্ন দেখে কী লাভ বলো, স্বপ্ন দেখে তো পূর্ণ করতে পারবো না, তাহলে স্বপ্ন দেখে কিছু লাভ আছে বলছো? তবু দাদা বলছে স্বপ্ন দেখতে কীরকম আপত্তি, আমি তো বলছে আমি মনে মনে ভাবছি এটা তো সত্যি নয়। বলছি সত্যি তো নয় বটে, কারণ সত্যি তো আমরা ভাবতেই পারি না। খুব ভয় করে বাবা, জীবনে কোনো দিন বাইক ছেড়ে সাইকেল চালাতে হবে নাকি তার নাই চিন্তা, এখন আবার চার চাকা কেনার ধান্দা। চার চাকা তো বাবার জীবনে হবে না, চারটে চাকা দেখিয়ে আমাদের জীবনটি চলে যাবে হয়তো। তো জানি না ভগবান কি করবে। তো দেখো একটি রাস্তায় নেমেছি, সেই রাস্তাটি যদি আমাদেরকে ভগবান সফল করে তাহলে তো ভালো লাগে, হ্যাঁ বলো। তো এই ভাষাটি আমার খুব ভালো লেগেছে জানো। এইসব ভাষায় কথা বলতে না আমারও খুব খারাপ লাগতো আগেতে, কিন্তু এখন দেখছি এসব ভাষাটা একটু বেশি চলছে গো। দিয়ে এই বাড়িটা কি সুন্দর হচ্ছে দেখো, এই বাড়িটা খুব সুন্দর লাগছে। আর এই যে ট্রাক্টর দুটি দাঁড়িয়ে আছে না, খুব ভালো লাগছে। দেখো দু রকম ভাষায় কথা বললুম, কিন্তু তোমরা হয়তো ভাববে যে আমি হয়তো ওদেরই বটি, কিন্তু না গো, আমি ওদের নয়, আমি একটু কথাটা চেষ্টা করলুম। দেখো যা করলুম করলুম, তোমাদের যদি ভালো লেগে থাকে একটু তোমাদের জন্যই তো করলুম বলো।
তো দেখো রাস্তায় আসার পর অনেকক্ষণ পর খুব হাসি পেয়ে গেলো জানো। তোমাদের সাথে এইভাবে কথা বলতে আমারও খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই। তোমাদের সঙ্গে তো একটু ভিডিও শ্যুট করছি না, আমি তো আর সত্যি সত্যি দেখা করছি না। তো দেখা করলেও এরকমভাবেই কথা বলবো। তোমরা যদি এই কথাটিকে ভালোবাসা দাও তাহলে তো আমারই খুব ভালো লাগবে। দেখো বলতে বলতে অনেকক্ষণ রাস্তা পেরিয়ে চলে এলাম। অনেকটু রাস্তা চলে আসার পর এরপর আরও জোরে বৃষ্টি আসছে। এরপরের এক জায়গায় প্রচণ্ড জোর বৃষ্টি নামছে। এবার কী করবো, দাদাভাইকে বলছি এটা জোরে চালাও না, কোথাও একটু দাঁড়ানোর জায়গা নেই, ছেলেটাকে নিয়ে ভিজালে তো আমাদের শরীর খারাপ হবে, যা হবে হবে। আমার বাচ্চাটার যদি শরীর খারাপ হয় না, খুব শরীর খারাপ লাগবে। আর ওর যদি শরীর খারাপ হয় একবার জ্বর সর্দি, তো ওকে একবার গ্যাস দিতে হয়, বড় বড় হসপিটাল বর্ধমান এখানে ওইখানে নিয়ে ছুটে বেড়াতে হয়। আর সেটা তো হয়রানি তোমার আমারই হয় বলো, অন্য কারো তো হয় না। দাদা বলছে কোথায় দাঁড়াবো, মিলের ভেতরে ঢুকে যাবো নাকি? আমি বলছি মিলের ভেতরে ঢুকতে হবে কেন রে বাবা, মিলের ভেতরে তো মেশিন আর ধান হচ্ছে খালি। বলছি কিছু জানে না কো আর না কো। আর দেখো ধোঁয়া আসা পড়া হয়ে গেছে, কেন বলো দেখি, বিশাল জোরে বৃষ্টি নেমেছে, কোথাও একটি দাঁড়ানোর জায়গা নেই, কোথায় দাঁড়াবো কোথায় দাঁড়াবো। দেখো একটি হোটেলের সামনে দাঁড়াইছি, সে আবার আমাদেরকে এমন বোকা বানাইছে। এই দেখো মাসিটাকে, মাসিটা আমাদেরকে পায়ে পড়ে হাতে ধরে বলছে দুটি ভাত খাও দেখি বাবা, তাহলে ওর হয়তো 30 টাকা পাওয়া যায়। আমরাও ভাবনা চিন্তা করে দেখলাম হয়তো 30 টাকা পাবে, আমরা হয়তো খাবারটা পেটে ভরে যাবে। ও বাবা, পেট ভরবো কোথায়, আমাদের মাথা তো উপর দিয়ে বেরিয়ে চলে গেলো। এত মোটা মোটা চালের ভাত, মনে হয় কন্ট্রোল চালের ভাত, রেশনের চালে ভাত খাওয়ালো। আর কি যেন একটি জুড়ানো পাড়া তরকারি, পটল তো নেই, আবার হাফসানি গন্ধ। আর ডিম ভাজাটা যা ভেজেছিল না, একেবারে বমি চলে এসেছিলো বাবারে। আমি জীবনে কোনো দিন অমনি করে ভাত খাইনি জানো তো, এই প্রথম আমার খেতে হয়েছে, কিছু করার নেই, আমি খাইও নি। এক থালা ভাত দিয়েছিল একবারে সাজিয়ে গুজিয়ে। আমি তো ভেবেছিলাম বাবরে কাদের না কাদের। দিয়ে দেখো কাদের না কাদের নয়, পাতাটা মেন ব্যাপার হচ্ছে কাউকে আমি ছোট করতে চাই না, কোনো জাতটাই ছোটো নয়। তো দেখো আমি ভাবলাম যেহেতু একটু ভালো করে মাসি রাঁধতে ফেঁধে দিয়েছে, কিন্তু মাসির হাতে রান্না একবারে দুর্দান্ত চমৎকার বাবা। এইরকম ভাত তরকারি খেলে আমি বোধহয় দুদিনেই কেলিয়ে কয়েত হয়ে যাব। তো দেখো এই কেলিয়ে কয়েত বললাম কেন বলো দেখি, কারণ এই কথাটি না আমি এক জায়গায় শুনেছি তাই বলেছি, বুঝলে আমিও জানি না কেলিয়ে কয়েত মানে কি, তোমরা একটু কমেন্টে জানাও তো কেলিয়ে কয়েত মানে কি। দেখো মাসিটা আমাদেরকে বেশ বোকা বানিয়ে খাবারটি দিল। দেওয়ার পর আমি ভাবলাম হোটেল এখানে শুধু মিলের লোকরা খায়, আমি তো ভাবতেও পারিনি যে মিলের লোকরা বলে খায়, আমরা হলে খেতেই পারতাম নি। আর এই হোটেলেই দেখো চলে এলো এবারে লেচে লেচে এক থালা ভাত নিয়ে। বাবারে, এত ভাত আমি জীবনেও দেখি নাই বাবা, এত ভাত খাই আমি, কিন্তু দিয়েছে, কিছু করার নাই, এখন তো নষ্ট হয়ে যাবে। দেখো এটি হচ্ছে কাপসিটের সেই পুলটি, সেই পুলটি দিয়ে আমাদেরকে চলে আসতে হলো। এবার রাস্তাটি যখন আমরা ধরেছি তখন ভেবেছিলাম বাঁধে বাঁধে যাবো, কিন্তু বিশাল কাদা, যাওয়া যাচ্ছে না, একবারে বর্ষাকালের দিন, প্যাচপ্যাচানি কাদা। এই যে এই মেয়েগুলিকে দেখছো সাইকেল নিয়ে যাচ্ছে না, ওরা বললো।